সুন্দর একটি জায়গা, রিজনেবল প্রাইসের মধ্যে খুবই মজাদার সুস্বাদু খাবার থাকলে জীবনে আর কি লাগে বলেন তো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কিছুদিন আগে আমি শ্রীপুর গিয়েছিলাম, তো সেখানে গিয়ে হচ্ছে আমার মেজো আপু, মেজো আপুর মেয়ে উম্মে নাজিফা, তারপর হচ্ছে আপনার ভাইয়া, আমার বড় ভাইয়া, সবাই মিলে হচ্ছে গিয়ে আমরা একটা আমাদের শ্রীপুরে একটা নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, তো ওইটাই দেখতে গিয়েছিলাম। ওইখানে নাকি খুব সুন্দর করে ওরা ডেকোরেশন করেছে। তো ডেকোরেশন দেখতে গিয়ে যে আমার মানে মেজো আপুর মেয়ে উম্মে নাজিফা এতটা বেশি খুশি হবে আমি আসলে কল্পনা করি নাই, তাহলে হয়তো আরও আগেই আসা হতো এখানে। তো এখানে আসার পরে আমি চারপাশটা একটু ঘুরে ফিরে দেখতেছিলাম। জায়গাটা খুবই ছোট, কিন্তু ওরা খুবই সুন্দর করে ডেকোরেশন করেছে। পরিবারের সদস্যদের নিয়ে যদি মানে সন্ধ্যার দিকে একটু মানে বাইরে হাঁটতে এসে যদি এখানে আসা হয় বেশ ভালোই লাগবে আসলে। আর এখানে খাবারগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ছিল। তো আমি এখানে এসে প্রথমে হচ্ছে ওদের মেনু কার্ড দেখে আমি খাবার অর্ডার করে দিই। আর এখানে হচ্ছে গিয়ে দেখেন নাজিফা, নাজিফার আঙ্কেলে কি দুষ্টুমি করতেছে। ওরা যেখানেই যাবে না কেন সেখানেই ওরা দুষ্টুমি শুরু করে দিবে। ওরা হচ্ছে এরকম, মানে আপনারা ভাইয়া তো হচ্ছে বাচ্চাদের থেকেও আরও বেশি ছোটো, এরকম করে। তো ওরা দুষ্টুমি করতে করতে এই দিক দিয়ে খাবার চলে আসে। আমি হচ্ছে গিয়ে নুডলস নুডলস অর্ডার করেছিলাম আর হচ্ছে গিয়ে পাস্তা অর্ডার করেছিলাম। ওরা হচ্ছে গিয়ে সবাই এগুলি খেতে চাইছিল। আসলে আমাদের খাওয়ার নিয়ত ছিল না, জাস্ট আমরা শুধু ঘুরে ফিরে দেখে যাবো এরকম একটা মানে প্ল্যান করে আসছিলাম। তো এখানে আসার পরে দেখলাম যে না, খাবারগুলো বেশি মানে রিজনেবল প্রাইসের মধ্যে আছে। আর নাজিফাও খেতে চাচ্ছিলো, যার কারণে অর্ডার করা আর কি। তো এখানে হচ্ছে নাজিফা বলতেছিল খাবার আসার পর যে তোমরা আগে খাইও না, আমি আগে খেয়ে দেখি কীরকম মজা হয়েছে। তো ওকে দিলাম, ও খাওয়ার পরে ওর হচ্ছে জাল লাগছে। জাল লাগার পরে ও বলতেছে আমি আর খাবো না, আর খাবো না। কিছুক্ষণ পর ওর কাহিনীগুলো দেখতে পারবে। তো এই দিক দিয়ে হচ্ছে গিয়ে আমরা আবার মানে পাস্তা খাচ্ছিলাম আর নুডলস খাচ্ছিলাম। মানে খাবারগুলো বেশ মানে ভালোই ছিল, খারাপ না। তো এখান দিয়ে আবার ও চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। নাজিফা বলতেছে আমার তো অনেক বেশি জাল লেগেছে। ও তো হাত উঁচু করে সবাইকে বলতেছিল যে আমি আর খাবো না, আমি আর খাবো না, আমার জাল লাগতেছে, আমাকে পানি দাও। তো আপনার <laughs> ভাইয়া পরে কী করবে, খাওয়াটা বাদ দিয়ে হচ্ছে আগে ওর জন্য পানি নিয়ে আসে। ওর কাহিনী এগুলো দেখে আমরা হাসতে হাসতে ওইখানে শেষ। যে তুমি বললে যে তুমি আগে খাবে, তা খাওয়ার পর এখন জাল কেন লাগতেছে, মুখ চেয়ে মানে কীভাবে ধরে আছে দেখেন। ওর এগুলো দেখে আমি হাসতে হাসতে শেষ। মানে ও এত বেশি কিউট, মাশাআল্লাহ। আমার মাটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার মাকে নেক হায়াত দান করে। তো এখান দিয়ে হচ্ছে আপনার ভাইয়া আবার দোকান থেকে গিয়ে একটা লিচু নিয়ে আসে। ওইটা হচ্ছে গিয়ে ওকে ছেড়ে দিচ্ছিলো যে ওইটা খেয়ে যদি ওর জাল কিছুটা হলেও কমে। তো ও এত বেশি তাড়াহুড়ো করতেছিলো, ওর মোটামুটি বেশ ভালোই জাল লেগেছিলো। ওকে না করতেছিলাম যে তুমি খেও না, তো ও জোর করেই খাচ্ছে। তো কী আর করার, এখন জাল লেগেছে তো কী করবো বলেন। ওর কাহিনিগুলো দেখতেছিলাম আর কি, ওই রকমই করবে। তারপরে হচ্ছে কি ওর এটা দেওয়ার পরও, ওইটা খাওয়ার পরে হচ্ছে ওর জাল কিছুটা কমে। ওকে আমি বলতেছিলাম দুষ্টামি করে যে তুমি কি আরও খাবে? বলে না, আমি আর জীবনেও খাবো না। বললাম যে ঠিক আছে, তোমাকে এটা খেতে হবে না, তুমি এটা খাও বসে বসে। তো খাওয়া দাওয়া শেষ করার পর আমরা কিছুক্ষণ ওইখানে বসে গল্প করি। তারপরে হচ্ছে কি আমরা নিচে চলে আসি। আর নিচে আসার পরে দেখেন নাজিফা, নাজিফার আঙ্কেল এখানে কী করতেছে। মানে বললাম না, যখন একটু সময় পাবে তখনই হচ্ছে ওরা দুষ্টামি করা শুরু করে দিবে। তো আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।